নমস্কার বন্ধুরা, শম্পার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা সবাই জানি সামনে জন্মাষ্টমী, আর এই জন্মাষ্টমীতে স্পেশাল তালের বড়া বা তাল ফুরুলি খেতে আমরা সবাই খুব ভালোবাসি। আমাদের প্রায় প্রত্যেকের বাড়িতেই জন্মাষ্টমীতে তালের বড়া হয়ে থাকে। তাহলে চলুন দেখে নেই নরম ও পারফেক্ট তালের বড়া কীভাবে বাড়িতে খুব সহজে বানানো যায়। আর প্রতিদিনের মতো এই রেসিপিটা ভালো লাগলে একটা like করতে, comment করতে ভুলবেন না। এখানে আমি খুব সুন্দর একটা পাকা তাল নিয়েছি। তালটাকে পরিষ্কার করে ধুয়ে আমি খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি। এইবার সামান্য সামান্য জল দিয়ে তালের আঁটির গায়ের আঁশগুলোকে আমি আলগা করে নেব। এতে তালের আঁটির থেকে শাঁসটা বের করতে আমার সুবিধা হবে। এইবার আমি একটা ঝাঁঝরি থালা নেব আর তলায় এরম একটা পাত্র নেব। তার উপরে আমি এই ঝাঁঝরিটা রেখে তালের শাঁসগুলো এইভাবে বের করে নেব। এইভাবে ঝাঁঝরি থালাতে তালের শাঁস বের করলে আঁশগুলো মিশে যায় না। খুব সুন্দরভাবে শাঁসগুলো আলাদা হয়ে গেছে। এখানে আমি এক বাটি তালের শাঁস নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি একটা বড় পাত্রে ঢেলে নেব। এর মধ্যে দিয়ে দেবো এক কাপ সুজি, এক কাপ চালের গুঁড়ো, দু কাপ চিনি আর সামান্য লবণ। দিয়ে সব একসাথে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে আমি পনেরো থেকে কুড়ি মিনিট এটা আলাদাভাবে ঢাকা দিয়ে রেখে দেব। এতে চিনিটা গলে যাবে আর সুজিগুলো অনেকটা ফুলে যাবে। ব্যাস, এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। পনেরো মিনিট বাদে দেখুন আমার সুজিটাও ফুলে গেছে আর চিনিগুলো গলে গেছে। এইবার এর মধ্যে আমি মিশিয়ে দেবো নারকেল কোড়া, এক চামচ মৌরি, দিয়ে আমি ভালো করে আবার মিশিয়ে নেব। এইবার এর মধ্যে আমি দিয়ে দেব দু কাপ গম ভাঙানো আটা। দিয়ে আমি ভালো করে সব একসাথে মিশিয়ে নেব। দেখুন আমার ব্যাটারটা ঠিক এই রকম হবে। ওভেনে একটা কড়া বসিয়ে বেশ খানিকটা সাদা তেল দেব। তেলটা ভালোভাবে গরম হলে আমি এইভাবে ছোট ছোট তাল ফুরুলি ছেড়ে দেব। এইভাবে ফাঁকা জায়গা দেখে দেখে একটা একটা করে ফুরুলি ছাড়তে হবে, না হলে একটার সাথে একটা জুড়ে যাবে। ফুরুলিগুলো যখন হালকা লাল রং হয়ে আসবে তখন আমি আস্তে করে এইভাবে খুন্তি দিয়ে নাড়ব। এইবার একটা ঝাঁঝরি দিয়ে আমি ভালো করে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। এর থেকে বেশি ভাজলে পোড়া মনে হবে। আমার ভাজা হয়ে গেছে, এইবার আমি তেল থেকে তুলে নেব। বাকি তাল ফুরুলিগুলো আমি একইভাবে ভেজে নেব। এগুলো তেলে দেওয়ার সাথে সাথেই তেলের মধ্যে ডুবে যায়। যখন হালকা লাল হয়ে আসবে তখন একটা খুন্তির সাহায্যে আস্তে করে তলা দিয়ে নেড়ে দিতে হবে, দিলে ফুরুলিগুলো তেলের ওপর ভেসে উঠবে। এইবার একটা ঝাঁঝরি দিয়ে ফুরুলিগুলো ওলট পালট করে ভালো করে ভেজে নিতে হবে। আমার ভাজা হয়ে গেছে, এইবার আমি তেল থেকে তুলে নেব। আমার রেসিপিটা ভালো লাগলে একটা like করবেন। আমার এই রেসিপিটা কেমন লাগলো একটা comment করে জানাবেন, আর আমার এই চ্যানেলটাকে subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো নতুন একটা রেসিপির ভিডিও নিয়ে। ধন্যবাদ।